এই রমজান মাসে আমরা অনেকগুলো মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারলাম। সেটারই ধারাবাহিকতায় আজকেও আরেকটি নতুন ভ্যান একজনকে আমরা উপহার দিচ্ছি। এই ভ্যানটি বানাতে যে টাকাটা খরচ হলো 70,000 টাকা। এই পুরো টাকাটাই দিয়েছেন কানাডা থেকে আমাদের একজন বোন। একজনকে না, আমরা বেশ কয়েকজনকেই তার পাঠানো টাকা দিয়ে স্বাবলম্বী করতে পারলাম এবারের রমজান মাসে। তো তাকে ভ্যানটি দেওয়া হচ্ছে। আমরা কারখানার পাশেই একটা বাগানের এখানে এসে ভিডিওটা করছি। ওনাদের বাড়িতেও আমরা যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
আপনি আগে কি কাজ করতেন?
আগে রাজমিস্ত্রি কাম করতাম, ওভার টানাটন ধরেন চলতোই না, ছাল পারলে প্রতিদিন হয় না, সপ্তাহে 2 দিন হয়, একদিন হয় না, বসে থাকে।
মানে কাজটা আপনার প্রতিদিন হয় না?
বেশিরভাগ টানা চলারই ধরেন অভাবে সংসার পারে না।
আপনার আব্বা মারা যাওয়া কত বছর হচ্ছে? এটা
আব্বা মারা যাওয়া ধরেন 1 বছর হলেই, আগে যাই দিত, এখন মারা যাওয়ার পর আর কেউ ধরেন সাহায্য মাহায্য করে না। এখন 1 বছর, হ্যাঁ,
এক বছরের বেশি হচ্ছে আপনার আব্বা মারা যাওয়া, এরকম আর কি। তো আপনার দীর্ঘ প্রতীক্ষার পরে আর কি ভ্যানটা পেলেন, কয়েক বছর ধরে আপনি চাচ্ছিলেন।
মানে 1-1.5 বছর হওয়ার পরেও হচ্ছে গাড়িটা ধরেন পেলাম, আশা ছিলি গাড়িটার জন্যে, গাড়িটা ধরেন পেলাম, আমি খুব খুশি পরিবার নিয়ে,
আপনার পরিবারের লোকজনও তো খুবই খুশি হবে।
খুব খুশি। মানে বা আশাই জানে না যে গাড়ি আসে, বাড়িতে আসবে। গাড়িটা নিয়ে ছেলেপেলে ধরেন তিনজনা, সংসার ধরেন চলাতেই পারে না, একবারে ছোটো, মানে জায়গা জমি সেরাম নেই, ঘর বাড়ি যা থাকার মতন কোনো মতন আছে, কিন্তু সংসার চলে না।
আপনার ছেলে মেয়ে কয়জন? তারা তো ছোট। এর আগে অনেক আগে আপনাকে একটা টিউবওয়েল আমরা বসায় দিছিলাম।
একটা টিউবওয়েল একটা বাথরুম আপনি দিয়েছিলেন, খুব উপকার হয়েছে।
হ্যাঁ, তো আমরা যাদেরকে ভ্যানগুলো দিচ্ছি মোটামুটি সবার কাছ থেকে আমরা যে রিভিউটা পাই 500, 700, 1000 এরকম ইনকাম করে প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন
তাতে আপনার কীরকম ধারণা, মানে প্রতিদিন যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালান কীরকম ইনকাম?
সকাল সন্ধ্যা হলে ধরেন রাজমিস্ত্রি কাম করে 500 টাকা হাজিরি, তার চেয়ে বেশিও হবে, 700 হবে, 800 হবে, 600 হবে, আল্লাহ দিলে ছাল পারলে আমি খুব ডাল ভাত করে দুই মুঠ দুই বেলা চলি খাতে পারবো। এরই আশা যে গাড়িটা ধরেন আপনারা দিলেন, আপনাদের জন্য দোয়া করে, যে দিছেন তার জন্য দোয়া করে, সে যেন আরও গরিব মানুষকে দেওয়ার জন্য যেন দান করা তৌফিক দান করুক, এরই আছে আল্লাহর কাছে ধন্যবাদ।
মানে অবশ্যই অবশ্যই। যাক, আপনি যে খুশি হয়েছেন এটা আমাদের অনেক ভালো লাগছে, কারণ একটা মানুষের কর্মসংস্থান করে দিতে পারাটা অনেক সৌভাগ্যের।
এটা খুশি। হ্যাঁ,
একটা মানুষকে যদি আমরা অল্প কিছু টাকা দেই, সাময়িক হয়তো উপকার পাবে, ওইটাও ভালো কাজ।
কারণ।
কিন্তু সবথেকে বেশি ভালো লাগে যদি কাউকে ইনকামের একটা মাধ্যম করে দেওয়া যায়। তো আমরা আমাদের এদিকে যেহেতু ভ্যানটাই বেশি চলে, এজন্য আমরা ভ্যান দিই। অন্যান্য এলাকায় রিক্সা দেয় অনেক মানুষ, আমরা অনেক মানুষকে দোকানও করে দিই, ছাগল গরু কিনে দিই। তো আজকে আমরা যে ভ্যানটি দিলাম, আমাদের যে ভাইয়ের কাছ থেকে আমরা বানাই, যার কারখানা, যার ওয়ার্কশপ, সে ভাই এখানে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ওয়ার্কশপ থেকে আমরা অনেকগুলো ভ্যানই এবার রমজানে নিচ্ছি।
জি জি জি। গেলবারও অনেকগুলি নিয়েছিলেন, এবারও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলি ভ্যান নিলেন।
আপনার আন্ডারে কতজন কাজ করে মোট?
তো আমার আন্ডারে কাজ করে আপনার 28 থেকে 30 জনা।
30 জন।
জি
তারপরও আমরা ভ্যানের যে অর্ডারগুলো দিছি, মানে 2 দিন 3 দিন 4 দিন এরকম করে সময় লাগতেছে এক একটা তৈরি করতে।
জি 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 জি। আসলে আমার গাড়িগুলি আপনার সারা বাংলাদেশে যায়। আপনার যে কালকেও একটা গাড়ি ইনশাল্লাহ দেবো আপনার ভোলায়, বরিশাল ভোলায়। কাজের অনেক চাপ থাকে, চাপ থাকার কারণে এক সময় নিতে হয় আপনার 5 দিন 7 দিন 4 দিন এমন সময় নিতে হয়।
হুম হুম হুম। তো এই ভ্যানটা বানাতে আগের মতো 70,000ই খরচ, যেহেতু চিকন চাকার যে ভ্যান এগুলো 70,000 করে আপনি রাখেন।
হ্যাঁ জি জি, 70,000। জি জি জি
আপনার কাছ থেকে আমরা একটা মোটা চাকার ভ্যানও নিচ্ছি আমাদের এক ভাইয়ের জন্য, ওটা সামনে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো এই টাকাটা আপনি একটু বুঝে নেন, যেহেতু আমাদের পুরো টাকাটাই ডিউ থাকে, আমরা ভ্যান বানাতে দিয়ে দিই, কমপ্লিট হয়ে গেলে আমরা টাকাটা বোঝাই দিই আর কি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
তো আপনারা যারা ভিডিওটি দেখলেন আপনাদের কার কি মন্তব্য অবশ্যই জানাবেন। আর এই যে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়, আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারেন। আমরা প্রতিনিয়তই এরকম কাজগুলো করে থাকি,
হ্যাঁ ভাই, 70 পাইছি পুরা।
ঠিক আছে না?
হ্যাঁ জি ঠিক আছে।
এখন যেহেতু যাকে ভ্যান দেওয়া হলো তার বিষয়ে আপনি কিছু যদি বলতে চান, মানে নতুন অবস্থায়।
জি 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 জি। যদি আমি এই যে গাড়িটা দিচ্ছি, আশা করি সম্পূর্ণ জিনিস ভালো। তারপর পার্টসপাতি জিনিস যদি কোনো 2 মাসের ভিতর যদি কোনো কিছু কোনো সমস্যা হয়, আপনার টায়ারের সমস্যা হোক, ব্যাটারির সমস্যা হোক, মোটরের সমস্যা হোক, ইনশাল্লাহ আমার যদি পকেট থেকেও হয় তারপর আমি দিয়ে ওটা ঠিক করে দেবো ইনশাল্লাহ। আপনার গাড়ির ড্রাইভারের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি বুঝতে পারছেন তো?
হ্যাঁ বুঝতে পারছি।
প্রথম অবস্থায় যদি আপনার কোনো অসুবিধা হয়, দেখা যাচ্ছে ব্যাটারি চার্জ থাকে না বা কোনো একটা চাকায় সমস্যা বা যেটাই হোক, ভাইকে বলবেন, আন্তরিকতার সাথে আপনার কাজটা করে দেবে, এটা নিয়ে কোনো পেরেশানি নাই আপনার, ঠিক আছে?
হ্যাঁ সেটা ভাইয়ের কাছে আসি সেরে নেবো। হ্যাঁ ধন্যবাদ।
আর এই যে কানাডা প্রবাসী আমাদের যে বোনটা এত বড় একটা অ্যামাউন্ট দিয়ে আপনার পাশে দাঁড়ালো 70,000 টাকা, তাই না?
হ্যাঁ এই আপার জন্য সবসময় দোয়া করবো আমরা, সবসময় আপার জন্য দোয়া করে, আপার জন্য আরও দেওয়ার জন্য তৌফিক দান করুক।
আপনার পক্ষে তো জি জি অবশ্যই,
আমরা চলতে পারি না, আপার আর দেয়, এটি আপারের কাছে ধন্যবাদ আমার।
আপনার পক্ষে তো সম্ভব ছিল না, তাই না?
না আমার পক্ষে তো না, না আজ 4-5 দিন ধরেন কাজে গেছিলাম, 4-5 দিন পর আজ কাজে গেছি, কাজে তেল ধরেন ঘুরে আইছি।
এত টাকা দিয়ে একটা ভ্যান বানানো,
আজ কাজ করলি ধরেন বাজার সদাই করি, ছাল পারলি খাওয়া, আমাদের সংসার ধরেন চলেই না।
এরকম অবস্থা। আর কাজ না করলে বাজার হবে না।
না কাজ না করলে আমার সম্ভব হবে না। কারণ আপনি গাড়িটা দিছেন, আজ কাজে গেছি, চাল ডাল কিনবো খাবো বা ছাল পারলে, ধরেন সেই পরিবেশ নেই আমার, এত ধরেন পরিবেশ খারাপ ধরেন।
যাকে ভ্যান দিয়েছি তার বাড়িতে চলে আসছি, তার ছেলে মেয়েরা এবং স্ত্রীরা কতটুকু খুশি আজকের এই ভ্যানটা পেয়ে সেটাই জানার জন্য আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা খুশি তো নাকি?
হ্যাঁ, আমরা সেই খুশি, সব খুব খুশি।
কি খুশি তো? এই তোমার আব্বু নতুন ভ্যান পেলো, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুশি। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
ভালো না? কি তোমাদের কি অবস্থা, খুশি হয়েছো? এরা তো অনেক ছোট ছোট, হয়তো লজ্জা পাবে।
কথা কও, কথা কও। হ্যাঁ, সদা কথা কও।
যাক, আপনি কি ভাবছিলেন যে এত তাড়াতাড়ি ব্যবস্থা হবে বা এই ঈদের আগেই এত সুন্দর একটা খুশির সংবাদ পাবেন? ভাবেননি তো মনে হয়।
না,
ঈদের আগেই একটা ঈদের মতো আনন্দ হয়ে গেল আপনাদের, তাই না?
হ্যাঁ, ঈদের মতনই আনন্দ হয়ে গেছে।
মানে আজকে আপনি কাজে গিয়ে ফিরে এসেও আনন্দ,
কাজে যায় ফিরে আসিও আনন্দ, যত গাড়ি না না নতুন খুব আনন্দ ইনশাল্লাহ ইনকাম যায় আল্লাহ যা জোটায় ওইটাই ভালো হবে না, হ্যাঁ আল্লাহ দিলে হবে।
মানে কাজ হয়নি কিন্তু একটা নতুন ভ্যান পেলেন, আগামীকালকে থেকে ইনশাল্লাহ ইনকাম শুরু হবে। হবে ইনশাল্লাহ, কারণ এই ভ্যান যাদেরকে আমরা দিচ্ছি সবাই 500, 700, 1000 পর্যন্ত প্রতিদিন ইনকাম করতেছে।
হ্যাঁ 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 আল্লাহ দিলে হবে।
হ্যাঁ, এই যে ভ্যানটা দেওয়া হলো আমাদের কানাডা প্রবাসী একজন বোন সহযোগিতা করছে, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, সুস্থ।
আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, দোয়া করবেন। আর আপনাদের জন্য দোয়া করে আপনাদের বাকি দিনগুলো ভালো কাটুক। তো কয়েক বছর পরে এসেও সেই স্বপ্নটা পূরণ হলো, আমরাও খুশি তাদেরকে এরকম একটা ব্যবস্থা করে দিতে পেরে। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে এরকম কাজ করতে পারেন। আমরা প্রতিনিয়তই মানুষকে স্বাবলম্বী করা এরকম ধরনের কাজ করে থাকি, ঘর বাড়ি করে দেওয়া, টিউবওয়েল স্থাপন, বিভিন্ন ধরনের কাজ করে। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো সবাই দোয়া করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।